প্রিয় দর্শক, আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে এই যে মাটির জিনিসগুলা, মাটির দইয়ের পাত্র আর কি। এগুলা এগুলা গোয়ালেরা নিয়ে যায় এখান থেকে, আর আমার কাকিমা তৈরি করতেছে। তো এগুলা কিভাবে তৈরি হচ্ছে, হ্যাঁ, এটা দেখাই আপনাদেরকে। এই যে কাকিমা একটা নিয়েছে এখানে। তো আমরা মনে করি অনেক সময় কি এটা মনে হয় একবারই তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, প্রথমে এটা এরকম একটা তৈরি করছে।
হুম
এটা আগের দিন, আগের দিন না, আগের দিনে এইভাবে তৈরি করে রাখছে।
হুম হুম
এই দেখেন কিরকম। এই জিনিসটাকে আজকে ফের আবার একদিন পর আবার নতুন করে ই করতেছে আর কি। দেখেন এই যে হয়ে গেল।
এটা এখন বানানো শেষ হয়ে গেল।
তারপরে এখানে যে
এটা এখন ওই দুধ দিয়ে শুকান লাগবে।
হুম এই দেখেন হয়ে গেল।
হুম
এই দিনে কয়টা করে বানান এগুলা?
একশো।
একশো পিস বানাইতে পারে।
হুম
দেখছেন বাইরের মহিলাগুলা মনে করেন যে সবাই এই কাজ করতে পারে, সবাই না, কেউ বেকার নাই।
হুম হুম না,
তুমি পারো? <laughs> ওই যে কি হবে আপনার? আহ এই যে হয়ে গেল।
বানায় ওগুলো ছোটো ছোটো, এখন তাহলে শিখতে হবে, ছোটো ছোটো প্রদীপ বানায় ওগুলো বাচ্চা।
হুম, হ্যাঁ, ওরাও কিন্তু প্রদীপ বানাইতে পারে। আর এই যে দেখেন এগুলা সব হাতে তৈরি।
হুম
হাতে তৈরি হলেও কি হবে, একদম একই সাইজ সবগুলাই,
হুম
কোনোটাই মনে হবে না যে বড় ছোট আছে, এত সুন্দর। দেখছেন, এই যে হয়ে গেল।
গোয়ালের মা লাগলে
হুম, এই এর কতটুকু দই ধরবে এখানে?
এলে হাফ কেজি।
হাফ কেজির বাটি আর কি, বাটি দই
হ্যাঁ, হাফ কেজি বাটি এগুলো। হুম, হাফ কেজি এগুলো
হয়ে গেল। তো এইভাবেই আর কি এটা তৈরি করা হচ্ছে। আর সঙ্গে সঙ্গে একদম কমপ্লিট করা যাবে না এগুলো একদিনে?
একদিনে ওই না দিলে তো হবে না। মনে করে যে মাটি, এই মাটিটা ছানিয়ে থুসি, আজ এইভাবে নিব, কতগুলো মাটি লাগবে আন্দাজ করে নিয়ে এই কান্দাটা বানাবো, বানায় কাল আবার ওই দুধ দিয়ে শক্ত হবে, পরে ডাঙ্গার লাগবে, একবারে হবে না, নতুন নরম যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও একবারে হবে না, হ্যাঁ, নাহলে ভাঙে যাবে। হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওই দিয়ে না শক্ত করে নিয়ে ডাঙ্গার লাগে, একেবেলা হয় না।
হুম
যে কোনোই বানাও, পাইলে বানাও, তারপরে তাওয়া বানাও, ছোপ একটা দিনে ওই দুধ দিয়ে শক্ত করা লাগে, একদিনে হয় না, দুই দিন লাগে।
ও হুম, আচ্ছা,
মনে করো কালে একশো মাল গড়িয়ে থুছি, বানায় কান্দা বানিয়ে থুছি, আজকে বাড়ায় গেল, এখন ওই দুধ হইলো দুই দিন লাগে, একদিনে হয় না।
হুম হুম।
এই দেখেন, এটা কাকিমা, এই যে ওই যে ওগুলাতে লাল দেখা যায়, ওগুলা ওগুলা কি রং করছেন?
ওইলে পোড়া।
পোড়া পোড়া দিলে এমনি রং হবে না?
হুম, ওইলে পোড়া। হ্যাঁ, পোড়া হবে, রং হবে। ওই রং না গায়ে দিচ্ছে না, রং না গায়ে দেওয়া লাগবে তারপরে নাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এই রংটা কি আপনারা নিজেরাই তৈরি করেন?
ওই তো ওগুলো মাটিও নিয়ে আসা লাগে, সোটা দিয়ে মাইকে ওই দিয়ে শুকিয়ে ওগুলো গুলে গুলে ওগুলো আবার লাগিয়ে দেওয়া লাগে।
হুম। ও, আলাদা নিজেরাই তৈরি করেন এই রংটা?
নিজেরাই তৈরি করি। হ্যাঁ, অংটা। হ্যাঁ, ওই অংটা নিজেরাই। নাল মাটি আছে এর মধ্যে মধ্যে, ওইলে নাল মাটি বাইছে বাইছে আনিয়া থুয়ে ওইলে সোটা দিয়ে আগে যে খয়ার দিয়ে মাখা হয়েছে, নাল টিস্টির হয়।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
এখন খয়ারটা তো পাওয়া যায় না, খালি সোটা দিয়ে দেওয়া হয়।
হুম। কয় রকমের রং আছে এই ধরনের?
ওই আছে কতগুলো কালো রং আছে, যে কালো মাল বানায় ওইলে কালো রঙই, ওইলে কালো মাটি আইনে ওই কালো মাটি দিয়ে রং করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও।
সেলে পুড়লে পরে কালো কিচকিচ হবে।
হুম।
আবার নালগুলো ওই যে নাল, দুই রকমের রং আছে।
হুম। আচ্ছা।
কালো মাল যারা বানায় ওই কালো রং না গায়ে দেয়, তাহলে কালা হবে।
আচ্ছা কাকিমা, একটা জিনিস, এই ভাত খাওয়ার এই প্লেট তৈরি করা যায়?
হ্যাঁ, মাটির থালিগুলো।
হ্যাঁ, ভাত খাওয়া যায় এগুলাতে?
হুম, খায় তো, খায়।
<laughs> খায় না?
হ্যাঁ, খায়, যারা নেয় খায়। ওই যে পয়লা বৈশাখীর দিন খায়, ওই যে পান্তা খায় কয় না, মাটির থালি নেয়, পয়লা বৈশাখীর নেয়।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আপনারা বানান তাহলে? হ্যাঁ।
হুম, মাটির থালি অর্ডার দেয়, বানায় দেওয়া হয় পয়লা বৈশাখীর।
হুম। আচ্ছা, তো এই হচ্ছে আজকের ভিডিওটা বন্ধুরা। আর কাকিমারা এক প্রকারের জিনিস না, অনেক রকমের জিনিস তৈরি করে, অনেক রকমের জিনিস।
সব রকমই জানে। ওই যে এইলে পারলে খুঁটি মনে কর বড় ছোট সব বানায়।
হ্যাঁ, কত রকমের জিনিস তৈরি হয় এই কাকিমার হাত দিয়ে আমরা দেখবো তৈরি করে এরপরে, ঠিক আছে?
হ্যাঁ।
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে ওনার এই যে দইয়ের বাড়িটা তৈরি করাটা দেখাইলাম আপনাদেরকে, আর কি কি তৈরি করতেছে এগুলো দেখাবো আপনাদেরকে এর পরবর্তীতে। তো সবাই কাকিমার জন্য একটা করে লাইক দিবেন আর ভিডিওতে সাথে থাকবেন। আর কেমন লাগতেছে ভিডিওগুলো অবশ্যই মন্তব্য জানাবেন। ধন্যবাদ সবাইকে।